মঙ্গলবার 5ই আগস্ট আজকের পত্রিকার শিরোনাম। ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। অর্থনীতিবিদরা সরকারের ভালো কাজ দেখেন না, জুলাইয়ের চেতনা বাস্তবায়ন করতে হবে। স্বৈরাচার পতনের 5ই আগস্ট আজ বেলা 11টার দিকে বোন শেখ রেহানাকে নিয়ে গণভবন ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তরুণদের চোখ ছিল ন্যায়, সাম্যভিত্তিক, বৈষম্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন। সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত বিএনপি। মির্জা ফখরুল যাচ্ছেন মার্কিন মিয়া এভিনিউতে, মানিক মিয়া এভিনিউতে। বিএনপির যে কোনো সময়ে জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, শুধু সংবিধান সংশোধনের বিষয় ছাড়া বাকি সব বিভিন্ন পত্রিকায় বাস্তবায়ন হচ্ছে। বৈধ প্রতিক্রিয়া ছাড়া, সংসদ ছাড়া সংবিধান সংশোধন করা বাঞ্ছনীয় নয়। স্বরাষ্ট্র উপদেষ্টা, নির্বাচনের আগ পর্যন্ত অভিযান চলবে। ছাত্র জনতার রক্তস্নাত বিজয়ের দিন, মুক্তির আনন্দ দেশ জুড়ে, সবার মুখে ছিল বিজয়ের স্লোগান। জুলাই ঘোষণাপত্র আজ জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার সব দলের উপস্থিতিতে ঘোষণা দেবেন ডক্টর ইউনূস। আবারও 1/11-র পদধ্বনি, ছাত্রের লাশে ভাঙবে সৌরশক্তি। হাসিনা ছিলেন পুলিশের বাপমা, তার নির্দেশ ছাড়া গুলি করতে পারেন না। নো রিলিজ নো ট্রিটমেন্ট নির্দেশ দিতেন শোনার কথা জানালেন সাক্ষী ইমরান। পরবর্তী সাক্ষ্য গ্রহণ আগামীকাল। ডিসেম্বরের মধ্যে 4 মামলা শেষ করার লক্ষ্যে প্রসিকিউশন। আটকে থাকবে না হাসিনার বিচার প্রতিক্রিয়া, পররাষ্ট্র উপদেষ্টা। গণভবনে বহিঃপ্রকাশ পুঞ্জীভূত ক্ষোভের। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার একটি সিদ্ধান্তের অপেক্ষায় দেশবাসী। আজ 5ই আগস্ট ফাঁসিবাদী মুক্তির প্রথম বর্ষপূর্তি। গত বছরের এই দিনে হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছিল। দীর্ঘ 15.5 বছরের ফাসিস্ট শাসনের অবসান হয়েছিল। বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখেছিল নতুন বাংলাদেশের নির্মাণের, বিনির্মাণের বৈষম্য মুক্তির স্বপ্নে মানুষ আশায় বুক বেঁধেছিল। কিন্তু গত এক বছরে সেই স্বপ্ন বিপন্ন, আশাহত আর হতাশার বেদনা আক্রান্ত মানুষ আজ। আপনার একটি সিদ্ধান্তের অপেক্ষায় দেশবাসী। প্রতিশ্রুতি বাস্তবায়ন চায় জনগণ, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমাদের আগামী দিনের নীতি জনবান্ধব রাজনীতি। আমাদের লক্ষ্য মানুষের বাক স্বাধীনতা, ভোটের অধিকার নিশ্চিত করা, অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করা। আমাদের এই বার্তা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম। আসসালামু আলাইকুম। চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।